সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর দেখা যায় বর্দার গাছের। তো ফুল এই যে আবার কলি ধরতেছি যে একটা। তো এই যে এই জায়গায় বড়টা আসলো, ওটা পড়ে গেছে। তারপর হচ্ছে যে একটা, তারপরে যেটা কলি আসলো এটা ফুটছে, তারপর আবার এই যে আরেকটা কলি। তো গাছে রোদ লাগে, তারপরে ওই যে মানে একটা অন্যরকমই, সব সময় গাছে একটা একটা করে ফুল আছেই। তারপরে দুই পাশে গাছ আছে। এই যে এটা হচ্ছে সাদা, নিচে দুই এক পাপড়ি শুধু, এই যে গোলাপি কালার। আবার এই যে পাশে একটা, এটা হচ্ছে যে গোলাপি, আবার উপরে যে সাদা না পি কালার, গোলাপি কালার। এটা হচ্ছে গাঢ়, এটা হলো হালকা। তারপরে ওই যে একটা কলি, তারপরে এই যে আরেকটা কলি, ওই যে। আর ওইখানে দেখেন একসাথে তিনটা কলি, তার সাথে ফুল। তারপরে এই যে আবার একটা, এই গাছটা মানে বেশি ধরছে। তারপরে যে নিচে আরেকটা কলি, ওই যে, এই যে। তারপর এই যে এইটাও তো কলি দেখা যায়, এই যে এইটাও কলি। হ্যাঁ, আবার এই পাশে যে কৃষ্ণের গোলাপি পাপড়িগুলো, এই যে অন্যরকম। তো এটার পাপড়ি হচ্ছে যে ছোট ছোট, মানে ফুলটাও ছোট, পাপড়িগুলো যে কিন্তু অনেকটা অন্যরকম ফুলের মতো পাপড়িগুলো দেখতে, এটা আবার অন্যরকম লাগে, এই যে অনেক সুন্দর লাগে এটা। তো বর্দারগুলোর পাপড়িগুলো একটু মানে ই হওয়া, কিন্তু এটার আবার অন্যরকম। এই যেটা যেটা পড়ে গেছে, আবার যে কলি ধরছে। তো গাছের ডালে যে কাইটা ফেলাইছে, অনেক বড় আসলো, এই যে কলি ধরছে আবার অনেকগুলো, মাথায় তো অনেক কলি ধরছে, প্রত্যেকটা ইয়ের মধ্যে কলি আছে, তিনটা চারটা করে কলি। আর ওই যে সূর্য, ওদিকে দেখি এরা কি করে। এই পাশে যে সারা আইছে, মামনি সারার সাথে খেলবানছে আসলে পরেই। তো এই পাশে যে এক পাশ থেকে ঘুরতে ঘুরতে চারিপাশে রাউন্ড দিবেনছি, আইছে দুই বোন একসাথে। কি মানে ওদের যে গল্প আছে তো সব গল্পটা বলবানছে। সারা বোনের সাথে চলো খাইবে,
সামনে এটা খেতে
ওটা খাইতেছ?
এটা খাইতে এক মাস লাগে। আমার তো সারা বর্দি আছে, সারা বর্দির সাথে গল্প করতেছি।
গল্প করবানছ, গল্প করবানছ, খাওয়ার লাগবো না?
হলো আমি কেবল দুই আল্লাহ রে।
দিয়ে আনছ? নাও খেয়ে নে, দুজন একসাথে খাই দেখে চলো, বেগুন ভাজি দিয়া দুইজন দে, ঠিক আছে? চলো।
এরা এরা এরা।
আমরা করে নিয়ে যাবে।
নষ্ট হইব, বাড়ির নাকি খেলাখেলি করবো।
হ্যাঁ চলো খাই দেখে তোমাকে দুজন রে। কি করে এলে
গরু খেতে খাওয়ালাম।
খাদ্য? কি খাদ্য দিলে ওখানে?
হ্যাঁ, কুড়া বসি, তারপর ছাগল করা।
কলার খোসা দিয়ে মিশিয়ে খাইছে দুপুরে।
হ্যাঁ, খাইতে সকালে খাইছি, বিকেলে দেখা।
তো তুমি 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 খাইছ?
হ্যাঁ খাইছি। ব্যাগে আগে উঠলাম, বড় লোকের সঙ্গে উঠছি, ব্যাগে আগে উঠছি।
ভালো হয়েছে।
আমি পাগল।
গরুরে কি কইলা? রেস্ট নিবার কইলা?
হ্যাঁ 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 হ্যাঁ, 5 বছর রেস্ট না।
ভালো হয়েছে, যাও আর দাও গা। এই পাশে যে মালটা, এটা সবার থেকে বড় হয়েছে, বেশি গেছে। এই যে পেকে গেছে, রং ধরছে, কিন্তু যে পাতা গেছে নিয়ে জন্য যে কালাই হয়েছে, কিন্তু এটা উঠে যায় দিলে পরেই। আবার এই যে পাশে দেখেন যে কতগুলা, এই যে প্রত্যেকটা হলুদ হয়ে গেছে। এই যে সবটি, একটা বাদ নেই, শুধু যে ওই পাশে কয়টা বাদ আছে। এই যে এক একাই লোক দিয়ে পাকিয়ে ওইটা একাই লোক আর কি পরে। কো আরেকজন কো। তো এখন আমরা হচ্ছে নিচে যাব। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, মামুনিরাও খাইছে। এখন হচ্ছে একটু নিচেতে বানছি বৌদি গো পালানে। তো ওই জায়গায় কিছু উঠাইবে। তো যে আলু গাছ ইটি গাছ বুনছে, যে জায়গায় যে এই মূলে ইটি সব কিছু ঢেকে দিয়ে বানছে গা, সেই কারণে আর কি গাছ পরিষ্কার করে দিব। পরে ভাবলাম যে একটু বিকালবেলায় হাইটে আসি, ভালো লাগবো না। পাক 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 পাক। ওই যে সামনে ভেরি। তোমরা খাওয়া বাদে শুয়ে রয়েছো কে? তোমাদের খাওয়া শেষ? শেষ খাওয়া? তো দুইটাই তাকিয়ে দিচ্ছে, ওইটা পড়লো রে। এই যে সামনে আরেকটা। কি খাওয়া শেষ? তোমাদের খাওয়া শেষ? পিছিয়ে জায়গা ডরাই। তো যাই এদিকে মামুনি রাখছিলাম, ও আবার সারার সাথে খেলবা নিছে, আসবো না। এরই কিন্তু সরিষা ফুলের মধ্যে অনেক সুন্দর লাগবে যে সাদা সাদা ফুটে উঠে না, এই যে পুরিয়াটা অনেক সুন্দর দেখা যায়, যেরকম সরিষা ফুলই এটা ওই রকম, এই যে সাদা সাথে যে সরিষা ফুল।
আর এখনকার দিন হচ্ছে ছোট, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে না বিকালে একটু সময় থাকে না, তাড়াতাড়ি লইয়ে যায়, সূর্য ডুবে যায়। তো ওই পাশে ভক্ত আসবো, ও বড় ই করবানছে মনে হয়, তারপরে আসবো। তো আমরা আস্তে আস্তে যে পালানে এসে পড়ছি। তোমার আলু গাছটি সুন্দর হয়েছে, এই যে দেখেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আলু গাছগুলো অনেক বুই হয়েছে। তারপর যে ঘাটি গাছগুলো বড় হয়ে গেছে গা, মাঝখানে মাঝখানে যে রয়েছে, মানে যে জায়গায় একটু ই পাইছে ওই জায়গায় ভালো হয়েছে, যে জায়গায় ঠিক মতো আলো বাতাস পায় ওই জায়গায় আর কি গাছগুলো সুন্দর হয় বেশি। তো এই যে আলু গাছ, এই যে আলু গাছ দিয়া শাক পিঠে খাইতে খুব স্বাদ লাগে। তো এই আলু গাছের সাথে হচ্ছে পালং শাক, আর পালং শাক দিয়ে আলাদা খাওয়া যায়, আলু পাতা যেটা দিয়ে আলাদা খাওয়া যায়, কিন্তু তারপরে সাথে যদি আলু পাতা, তারপরে পালং শাক, আর হচ্ছে যে আরেকটা শাক আছে দুধলের শাক বলে, তো ওই শাকটা এখানে নেই, দেখি দেখামু, ওই যে কৃষ্ণকে পালানে আছে, তো ওই শাক দিয়া
মেলা বড় বড়
ওই যে আলু উঠি বেনছ, তাহলে
আলু না শাক গো, কত বড় বড় হচ্ছে।
শাক তুলবানছ, ওই যে ভিতরে ডি বড় হয়েছে। তো এই শাকটা কিন্তু অনেক খাইতে অনেক ই স্বাদ।
আমরা আবার খেতে
তার কিছুদিন পরে ই হয়ে যাবো গা, তাই না, বাতি হয়ে যাবো গা। সরিষা খেতে তো মনে হয় পাওয়াই যায় না।
এ সরিষা গাছের ভিতরে পড়ছে যে
হ্যাঁ, এটা কি ঢেঁড়স গাছ না?
ইয়ে
ঢেঁড়স গাছের জঙ্গলই হয়ে গেছে গা।
কোনটা?
এই যে একটা শাক, এই যে
হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়স গাছ।
তোমার গাছে দিয়ে পড়ছে। তো আলু গাছগুলো যে দেখেন, আর পাতাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আবার হচ্ছে যে মূলটা, এই যে মূলের শাক, মূল যে অনেক বড় বড় হয়ে গেছে গা। সাদা মূলা পুরা ডাই না, না লাল মূলাও আছে?
ওই যে শাক খেয়ে নিগা বলছিলাম ওটি লাল।
এই যে পাশে হচ্ছে লাল মূলা, এটি শুধু শাক খাওয়ার জন্য বুনছিল। এ খালে দেখা একবার জল শুকিয়ে গেছে গা, আসে আইতে আইতে খেয়ে ফেলছে। ওই যে একটা কি যেন পাখি, ওই যে ওটা গেল গা। তো যে হাসে হাইটে হাইটে খেয়ে ফেলছে শামুক কি করে খুঁজে খুঁজে।
আর এই পাশে যে সূর্য এখন দেখা যায়, কিন্তু দেখা যাবে যে আর কিছুক্ষণ থাকলে পরেই সূর্যটা একদম ডুবে যাইব। যে পাশে বদি শাক তুল বানছে। আর এই যে গাছ যেগুলো বুঝাই গেছে, এই যে কপি দিয়ে ডেকে দিছে, এই যে বেলকপি হইছে, এই যে বেলকপি। আর এই যে হচ্ছে পাতাকপি, এখানে পাতা হয় নাই, এই যে কেবলই হয়ে বেনছে পাতা। ও যে পাশে যে বক্তায় ফেলছে গাবলা নিয়ে ঘাস উঠিয়ে নিয়ে যাইব। আর এই যে গাজর গাছ,
ওই অবনি, দিদির কাছ থেকে একটা পলিথিন নিয়ে আয়।
তো গাছের গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর দেখা যায়।
পলিথিন।
আর এই যে বাতাসে নড় বানছে, আর সুন্দর লাগে।
ওই অবনি, দিদির কাছ থেকে একটা পলিথিন নিয়ে আয়।
ওরাই ফগইয়ের না গিয়া মনে থাকবো না দেখুনি। তো এই যে শাক, শাক কিন্তু দেখলে খুব ভালো লাগে, এমনি তুলতে অনেক ভালো লাগে শাক।
পলিথিন নিয়ে আয়, পলি দোলে।
কি হয়ে গেছে যে বড় বড় হয়ে গেছে শাক। তো এই যে শাক এগুলা
উঠে আজকে আর কি আর
জঙ্গলে না গুঠিয়া ফেলাইব না,
কপি রাত ভালো না, আমাকে কপি ছয় না ছয় না পিঠে কপি না ছয় না ছয় না।
পাতাকপি না।
পাতাকপি ফুলকপি ও পাতাকপি তো কোনই নেই।
তো ওই যে লিখন আর সারাইছে, মামুনি আবার বাড়িতে গেছে।
ওরা যদি আমার খুঁজে না তাহলে কই যে খেতে ওরা ঘুরবার গেছে অন করে অন দে মামা।
অবনের গিফট অবনের এই দিতে ভালো হয়তো,
হতে তো ওই নিয়ে আসছে না, ওই তো আহে না।
রাইখে দাও, অবনের দিও নিয়ে আইসে পড়বো। ওই যে একটা ইয়ান বার গেছে, নিয়ে আইসে পড়বো।
ও যাইছে সামনে যা।
দেও সারা, তুমি নাকি জানি গিফট কি করছ?
এই দাদা মনি।
তো যে বুনু গিফট দিল, বড় বোন ছোট বোনের গিফট করলো না, দেখাইলো না কি গিফট করলো?
হ্যাঁ ফুল কমলি
ফুল, কমলি ফুল।
অবনি নিয়ে আইছো। আইসে আমরা যাই গে। সারা।
জায়গা।
তো ওই যারা কিন্তু অনেক খুশি হয়েছে সারার সাথে, লিখন ও মামুনিও দুইজনেই। তো সারা অনেক খুশি হয়েছে, অনেকদিন পরে আইছে বাড়িতে। এই পাশে যে ধনে পাতা দেখেন ইয়ে হয়ে গেছে, ঘাসটি ডেকে গেছে ধনে পাতা, দেখাই যায় না। তো এই যে ধনে পাতা, এই যে ঘাস, তার সাথে এই যে শাক, তো সব মিলিয়ে ধনে পাতা কিন্তু একদম ঢেকে গেছে গা। এই যে ধনে পাতা হাত দিলে পরে হাতেই সেন্ট করে ভালো লাগে।
3 লিটার কোনে আর কোনো 1.5 লিটার।
এই যে দেখেন একটা শাক চোখে পড়লো, ভাবলাম আপনাদের দেখাই। এই যে বইতে শাক, তো এটা কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে। এই যে এটার নাম হচ্ছে বইতে শাক। মামুনি কি শাক তুলো? তো মামুনি যে পাশে যে শাক পাইছে,
শাক তুলেছি। মেরে না গাছ, গাছ না।
তো এই পাশে যে মামা ভাগ্নি, মামা ভাগ্নে না মামি ভাগ্নি, মামি ভাগ্নি, ওই যে মামা দিদি মামা সবাই একখানে। তো তোমরা কি দুজনে প্রতিযোগিতা ধরছ?
হ্যাঁ, দেখি কেন দিতে,
দেখি কেরা জিতে, মামি পারে না মামা পারে না ভাগ্নি পারে, দেখি।
100 না 100। আমি তো অবতীর্ণ পারবই না, আমি এমন শক্তিশালী।
আচ্ছা গাছ দেখে আবার যেন গাছ উঠে না। তো এগুলো ঘাস হলো একদম নরম, হাত দিয়ে টান দিলে উঠে। এই যে একদম নরম, এই যে টাইনে উঠান যায়।
দেখছেন বন্ধুরা, আমি এক ডান্ডা কতগুলো উঠাইছি,
আর রেখে দাও।
বুঝা বানিয়ে হয়েছে। এই বাস থেকে গামলা রে গামলায় রেখে দিয়ে আসি।
তো ওই পাশে যে দেখেন সূর্য করতে করতে ডুবে গেছে। তো বাইরের দিকে চলে যাবো। আসছিলাম শাক তোলা হইলো, ওই পাশে বক্তব্য যে মানে ক্ষেত পরিষ্কার করা হইলো।
ওই অবনি শাক নিয়ে যা।
তো এই যে পরিষ্কার করবান সে করে নাই, ওই যে বস্তা প্রায় ভরা হয়েছে, এখন বাড়ির দিকে চলে যাবো। তো এই পাশে যে ই করা শেষ, সবাই যাইতেছি। তো ওই পাশে দেখেন সরিষা কত বড় হয়েছে, যে মানুষ যে যায় দেখায় যায় না, মামুনি তো দেখায় যায় না, কিন্তু মামুনিও আছে, কৃষ্ণার সামনে মামুনি, তো দেখাই যাইতেছে না, এত বড় সরিষা হয়েছে। বাচ্চা কি বাচ্চা পড়ে গেল, বাচ্চা পড়ে গেছে। তো যাই, তো এই যে সন্ধ্যাবেলায় দেখেন, সন্ধ্যা বলতে যে সূর্য ওই পাশে যে হালকা লাল দেখা যায়, ইয়ে দেখা যাইতেছে না গাছের জন্য, তো ওই গাছের একটু আড়ালে ই দেখা যায় লাল লাল।
লাল হয়ে গেছে সূর্য ডুইবা। এই যে সরিষার এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক একদম হলুদ যে এটা ফুটে উঠছে রোদ্রের কারণে, তো তখন আর কি বোঝা যায় না এরকম। তো এই যে এখন বাড়ির দিকে যাই, সন্ধ্যা হয়ে গেছে। তারপর বাড়িতে যাওয়ার পরে আমি হাত মুখ দিয়ে পড়তে বসবো। তো পোলাপান কি আর পড়তে বসতে চায়, নিজেদের নিয়ে বসতে হয়। তো আমরা যদি কই না থাক আজকে ভালো লাগছে না থাক করুন, তখন ওরা কি করবো, ওটা নিয়ে ই করবো যে না খেলাধুলা করুম ই করবো। তার মধ্যে আবার আজকে সারা আইসে মানুষ কইতে পারে যে খেলুমো আজকে পড়তে বসবো না। তো সেই কারণে নিজেরা যদি গর্জ করে পোলাপান রে পড়ানো বসানো হয় তো তারাও পড়তে বসে ঠিক মতো। যদি দুই বেলা নিজেরা গর্জ করি তো পোলাপান পড়তে বসবো ঠিক মতো। তো কথা বলতে বলতে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা আপনাদেরও দেখাই। ওই যে দেখেন সূর্য, তো এটা মোবাইলে আর দূরে দেখা যাইতেছে, কিন্তু ওটা কিন্তু অনেক বড় ওই পাশে, মানে ডুবে যাবে একদম ওই পাশে, তো তখন গাছের ইয়ের জন্য দেখা গেল না। তো ওই দেখেন একদম লাল টকটকা হয়ে গেছে এর মতো। আর পাখিতে এদিকে অনেক কিচিরমিচির করতেছে। পোলাপানদের পড়ানো হচ্ছে নিজেদের পড়ানো, নিজেরা যতটুকু গর্জ করে নিজেরা পড়তে বসামো তো ওরা ততটুকু পড়বো। আবার মামুনিরে বললেই বসে, আবার বসলে পরে যে পর্যন্ত পড়া শেষ না হবো, মানে যতটুকু শুরু করবো, মানে প্রথমে শিখবো লিখবো তারপরে যখন পড়বো, তো বইয়ের শুরু সরিষার থেকে শুরু করে লাস্টে মানে বইয়ের শেষে আছে হচ্ছে তো আমাদের জাতীয় কবি কে বা আমাদের কি ফলের নাম কি, জাতীয় ফল কি ফুল কি, সব কিছু একদম শেষ দিয়া তারপরে আর কি পড়া শেষ করে উঠবো। এ মানে লেখা শিখবো প্রথমে, আগে লিখবো তারপরে আর কি ওটা পড়বো।
তো বাড়িতে আস্তে আস্তে দেখি এই যে পাশে ওরা খেলাধুলা করতেছে, সারা, মামুনি, নিলয়, লিখন। তো নিলয় তো সাইকেলে চড়ার জন্য করে বানছে। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।